ব্রুকলিনের বাথ বিচে একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে ছয় ফায়ার ফাইটার সহ অন্তত ষোলো জন আহত হয়েছে। তাদের মধ্যে দুই শিশু সহ তিনজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার সকালে বাথ বিচ সেকশনের ওই ভবনে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, ভবনের একটি অ্যাপার্টমেন্টে আগুন লাগলে দরজা খোলা রেখেই ঘর থেকে বের হয়ে যান বাসিন্দারা। এতে আগুনের ধোঁয়া ভবনের সিঁড়িতে ছড়িয়ে পড়লে সেখানে আটকা পড়েন অনেকে। তবে ভবনটির দ্বিতীয় এবং তৃতীয় তলার বহু অ্যাপার্টমেন্ট থেকে আগুন দেখা গেছে বলে জানান কর্মকর্তারা। এই অবস্থায় আহতদের কোনি আইল্যান্ড হসপিটালে ভর্তি করা হয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।